এখানে একটি চাইনিজ মহিলা চাইনিজ গুরুর সামনে হাঁটু নিচু করে প্রণাম করছে। এগুলো হচ্ছে চাইনিজদের সবচেয়ে প্রিয় খাবার শূকরের মাংস, যা মালাই ভাষায় বলা হয় ভাবি। Minum berapa?
RM1.80.
আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। তো আজকে আমাদের ছুটির দিন, আমরা যাচ্ছি আর কি আমাদের এই পাশেই, যেমন আমাদের গ্রাম অঞ্চলে দোকানপাট থাকে না, ঠিক ওইরকমই আর কি দোকানপাট। ওইখানে আমরা যাচ্ছি আর কি, সকালের নাস্তা করব এবং মালয় স্থানীয়রা কি কি দোকানপাট বসায় তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আর সাথে আমরাও দেখবো আর কি। আর আমাদের দেশে সকালবেলা নাস্তার আয়োজন করে যেমন হোটেলে, এখানে কিন্তু ওইরকম হোটেল আছে। তো এখানকার হোটেলের পজিশন কেমন বা এখানকার হোটেলে যে রুটি বানায় তা কেমন বা কিভাবে তারা আপ্যায়ন করে আর কি, সেগুলো আপনাদের মাঝে তুলে ধরবো আর কি। হ্যাঁ, তো এখন আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে একদম একটা মালাইগো বাড়ি আর কি। একটা জিনিস দেখেন, এই ঘরগুলা কি ছোট ছোট, কিন্তু তাদের প্রত্যেকটা ঘরের সামনে তিনটা চারটা করে কিন্তু গাড়ি থাকে। আমি কিন্তু একদম মালয়েশিয়া গ্রাম অঞ্চলের ভিতরে আছি। এই দেখেন আমাদের দেশে হাঁস আছে, এখানে কিন্তু হাঁস আছে। হ্যাঁ, এটাকে আমরা বলি রাজাহাঁস। তো ওই রাজাহাঁস আর কি। এখানে সব কিছুই আছে। যেহেতু আমরা বলতে গেলে গ্রাম অঞ্চলের ভিতরে আছি, আমরা যেখানে আছি সেখানে কিন্তু রাস্তার মেইন রোডের বাম পাশে হচ্ছে গ্রাম আর ডান পাশে হচ্ছে শহর। তো আমরা আছি গ্রামের ভিতরেই, হ্যাঁ, তবে এখানে গ্রাম আর শহর বোঝা যায় না, এ হচ্ছে অবস্থা। এই দেখেন তাদের ঘরগুলা, হ্যাঁ, তারা কিন্তু ঘরগুলা অত সুন্দরভাবে গোছিয়ে নেয় না, ঠিক আছে। আমরা যেরকম পাঁচতলা দশতলা বিল্ডিং করি বা দুইতলা তিনতলা লক্ষ লক্ষ টাকা খরচ করে আমরা ঘরের পিছনে, তারা কিন্তু ঘরের পিছনে এত টাকা ইনভেস্ট করে না। তারা ঘরের পিছনে না করে তারা গাড়ির পিছনে ইনভেস্ট করে। তারা দুইজন মানুষ হইলে একটা গাড়ি দিয়ে যে কোনো জায়গায় যাওয়া যায় গিয়া, বা পুরা ফ্যামিলি সহ একটা জায়গায় যেতে পারে আর কি। তো তাদের রাস্তাঘাট ভালো, তার কারণে তারা সব সময় গাড়ি আর কি ব্যবহার করে। আর আমাদের দেশের রাস্তাঘাট তো তেমন একটা সুবিধা না, এই আর কি।
আসসালামু আলাইকুম। হচ্ছে একজন মালাই আর কি। এই দেখেন এদের ঘরগুলা, এদের ঘরের যেই পজিশন। একটা জিনিস দেখেন, আমাদের দেশে হইলে কিন্তু এই যে দেখেন বাইকগুলা কিভাবে রাখছে, একটা বাইকও কিন্তু থাকতো না। আর এখানে এই যেই নিরাপত্তা দিছে এটা কোনো কিছুই না, এগুলা কিন্তু ধাক্কা দিলে পড়ে যাবে, ঠিক আছে। আর এই দেখেন এখানে তো কোনো নিরাপত্তাই নাই। তো এই জায়গাগুলোর থেকে মানে এরকম যদি আমাদের দেশে হইতো তাহলে কিন্তু একটা বাইকও থাকতো না, গাড়ির তো কোনো চাকাই থাকতো না, ঠিক আছে। এখানকার মানুষ গাড়ি বলেন, বাইক বলেন, যে কোনো কিছু বলেন, একদম মানে বাহিরে রাইখা দেয়, কোনো তাদের ভয় নাই, কারণ কেউ নিবে না। ওই দেখেন আর কি, ওই দেখা যাচ্ছে 3-4টা গাড়ি একটা ঘরের সামনে। ঘরটা কিন্তু হচ্ছে আমাদের বলা যাইতে পারে আর কি, আমাদের যেমন আমরা রান্নাঘর বানাই না, তারা কিন্তু মেইন ঘর এরকমভাবেই বানায়। হ্যাঁ, মানে যারা গ্রাম অঞ্চলে থাকে আর কি, তাদের কথা বলছি। আর শহরে তো মনে করেন যারা থাকে তারা ফ্ল্যাটে থাকে, শহরের হিসাবটা হচ্ছে একটু ভিন্ন। তো আমরা এখন ময়লা আনছিলাম আর কি, এই যে ময়লাগুলো এখানে ফালাবো, ফেলে দিলাম, এখানে ময়লাগুলো ফেলে দিছি। এখানে কিন্তু অনেক ভালো ভালো জিনিসপত্র মানুষ রাইখা যায়, বুঝছেন। এই দেখেন একটা জিনিস দেখেন, এই সোফা, ওয়ার্ড্রপ, মানে এগুলো সব ফেলে দিয়ে গেছে, যার প্রয়োজন সে কিন্তু নিয়ে যাইতেছে। এখানে ওই তেমন ইয়া নেই, ভালো ভালো জিনিস কিন্তু রাইখা যায় রাস্তার পাশে পাশে। হ্যাঁ, আচ্ছা মুজাহিদ, এই তুমি মালয়েশিয়ার এই যে গ্রাম অঞ্চলে থাকো, হ্যাঁ, তোমার কাছে কেমন লাগে, মানে কি অনুভব হয়?
মালয়েশিয়া গ্রাম অঞ্চল বাংলাদেশের মধ্যে থেকে অনেক ভালো লাগে, কারণ বাংলাদেশের মতো সব কিছু পাওয়া গেলেও অনেক উন্নত, গ্রাম হলেও অনেকটা উন্নত মালয়েশিয়ার গ্রাম। যেহেতু মালয়েশিয়া বলে কথা, বিদেশ, তো সবাই জানে বিদেশে আছে বড় বড় অট্টালিকা বা অনেক কিছুই থাকে, কিন্তু এইখানে মালয়েশিয়া কিন্তু গ্রামও আছে বাংলাদেশের মতো, যেখানে গ্রামের মতো সব কিছু সুবিধা পাওয়া যাবে বা গ্রামে যারা থাকে তাদের কিন্তু অনেক সুবিধা আছে। যেমন আমরা আমাদের গ্রামে থাকা অভ্যেস, এই জন্য কিন্তু আমরা আমাদের এই জায়গাটা অনেক প্রিয়, অনেক ভালো লাগে গ্রাম অঞ্চল। এদেশের কালচার, এদেশের রীতিনীতি সব কিছু আমার কাছে অনেক ভালো লাগে। দেখেন এই দেশে কিন্তু যেরকম অবস্থায় মানুষ বসবাস করে, বাংলাদেশে কিন্তু এরকম।
আচ্ছা, আমি তোমার আরেকটা জিনিস মানে জিজ্ঞেস করি আর কি, দেখো এখানকার গাড়ি বা বাইক মানে যে কোনো জিনিস মানে এমনভাবে রাখে, তারা কোনো নিরাপত্তা মানে ইয়া করে, এই নিরাপত্তা যে ভঙ্গ হইতাছে বা তাদের এটা চুরি হয়ে যাবে বা কিছু হয়ে যাবে এরকম কোনো তাদের মনে আসে না। আর আমাদের দেশের তুলনায় এই দেশের ইয়াটা মানে একটু ডিফারেন্স করে বলো আর কি।
এই আমাদের দেশে দেখা যাচ্ছে একটা সাইকেল যদি রাস্তার পাশে থেকে বাইরে একটু প্রস্রাব করতে দাঁড়ালেও কিন্তু সাইকেল থাকে না, কিন্তু এই দেশে দেখা যাচ্ছে কোটি কোটি টাকা দামের গাড়ি রাস্তায় ফেলায় রাখে, চাবি টাবি দিয়ে বাইক ফেলায় রাখে, কেউ কিন্তু হাত দেয় না, কারণ এই দেশে কিন্তু চুরি নাই, এই দেশে কেউ কারোর জিনিসে হাত দেয় না বা চুরি করে না। বাংলাদেশে শুধু এরকম হয় কারণ বাংলাদেশ বাঙালি বলে কথা, বাংলাদেশে একটু চোর বাটপার সব থেকে বেশি, প্রতারক বেশি, এই জন্যই বাংলাদেশে এরকম হয়। অন্য বাইরের যেসব কান্ট্রি আছে ওইসব কান্ট্রিতে চুরি ডাকাতি এইসব খুব কম হয়।
এই দেখেন, এই হচ্ছে একটা বাংলাদেশিদের দোকান আর কি। এখানে তিনি ব্যবসা প্রতিষ্ঠান দিছে ওই জায়গায়, হ্যাঁ ব্যবসা প্রতিষ্ঠান দিছে এখানে বাংলাদেশি। তো এটা দেখাবো আমি একদিন, তার থেকে ইন্টারভিউ নিব সে কিভাবে এখানে আয়সা স্টবল হইয়া ব্যবসা বাণিজ্য শুরু করলো। তো একদিন তার কাছ থেকে সব কিছু জানবো এবং সেটা আপনাদের মাঝে তুলে ধরবো আর কি। ওই যে রাস্তার এই পাশে দেখেন আর কি, এটা হচ্ছে চাইনিজদের একটা দোকান। এখানে সম্ভবত 2-3 জন মানুষ আসছে, কিন্তু গাড়িও কিন্তু এই 2-3টাই, ঠিক আছে। এই হচ্ছে অবস্থা তাদের। ওই দেখেন গ্রামের ভিতরে কিন্তু বিড়াল বাড়িও আছে, একটু ভিতরে গেলে হয়তো দেখা যায় তো আপনাদেরকে।
বিড়াল বিলাসবহুল।
আসলে এই যে মালয়েশিয়ার গ্রামগুলোতে আমরা আছি, গ্রাম কিন্তু বললে মানে ভুলও হবে এক কথায়, কারণ এখানে কিন্তু সব কিছুই আছে, আপনি যা চাইবেন একদম এভরিথিং সব কিছু আছে। হ্যাঁ, আর প্রথমে কিন্তু বলছি যে আমাদের রাস্তার ডান পাশে গ্রাম, ডান পাশে শহর, বাম পাশে হচ্ছে গ্রাম। তো সেক্ষেত্রে মানে বোঝার কোনো উপায় নেই যে এটা গ্রাম না শহর। এই হচ্ছে অবস্থা। এই দেখেন একটা জিনিস, মুরগি। হ্যাঁ, আমাদের দেশে যেমন মুরগি টুরগি সব কিছু আছে, এখানেও কিন্তু মুরগি আছে, দেখেন, দেখছেন, কোনো কিছু কমতি নাই কিন্তু। আর এই যে এটা দেখতে পাচ্ছেন চাইনিজদের একটা মন্দির, এটা নতুন করে আবার নির্মাণ করতেছে।
এই হচ্ছে অবস্থা। এখানে দেখতে পাচ্ছি গাড়ির উপর তাদের মালয়েশিয়ার ফ্ল্যাগ লাগিয়ে রাখছে। তো আমরা সেই বাজারে চলে আসছি আর কি। দেখেন এখানে কিন্তু শুকরের মাংস পাওয়া যায়। এই ব্রাদার, ইনি নামা, ইনি নামা, নামা নামা ভাবি। তো এগুলো হচ্ছে শুকরের মাংস। তারা মানে চাইনিজরা আর কি শুকরের মাংস খেয়ে থাকে। তো এখানে শুকরের মাংস পাওয়া যায়। আর এই পাশে দেখতে পাচ্ছেন আর কি মাছ বিক্রি করে। এই যে এটা হচ্ছে মাছের দোকান। বাইরে কি বাংলাদেশি? হ্যাঁ মেমা, হ্যাঁ ওকে। এই হচ্ছে মাছ, দেখেন এখানে কিন্তু ম্যাক্সিমাম সাগরের মাছ দেখা যায় আর কি। হচ্ছে কাঁকড়া, কাঁকড়া বিক্রি করে তারা। কাঁকড়া দেখতে পাচ্ছেন, কাঁকড়া বরফ দিয়ে রাখছে। এটা হচ্ছে মিয়ানমার লোক আর কি, মানে মায়ানমার। হচ্ছে দেখেন চাইনিজ মুরব্বীরা কিন্তু এখানে সদাই করতেছে। আমাদের দেশের মতো কিন্তু এখানে একদম। আসসালামু আলাইকুম বলে। দেখেন এখানে কিন্তু সবকিছু পাওয়া যায় আর কি। ওকে, এখানে কিন্তু সবকিছু মিলে আর কি। দেখেন সকালের বাজার কিন্তু এটা, এটা কিন্তু তেমন ওই ইয়ার বাজার না, এখানে প্রতিদিন সকাল আর কি বাজারটা মিলে থাকে। দেখেন চাইনিজদের একটা খাবার আর কি, এখানে চাইনিজদের কিছু খাবার বিক্রি করছে, নুডলস এবং নুডলস আরো বিভিন্ন কিছু আছে আর কি, সেমাই। হ্যাঁ এখানে কিন্তু সবকিছু আছে। হ্যাঁ দেখেন এখানে কিন্তু শাকসবজি সবকিছু আছে, একদম টমেটো, গাজর যা আছে, বেগুন, এগুলা কিন্তু সবকিছু আছে। হ্যাঁ এটা হচ্ছে একটা চাইনিজ দোকান। এখানে দেখেন এক এক মরিচ কি, হ্যাঁ, বিশাল বড় বড় কিন্তু এক এক মরিচ। আসসালামু আলাইকুম। নাকি বাংলাদেশি? এই দোকানে কাজ করেন না?
আপনার পেজের নাম কি নাকি?
আমি ভাই ইউটিউব চ্যানেল, জি, Tazuddin Hawlader নাম। হ্যাঁ দেখেন এখানে কিন্তু ফল টল আছে আর কি, একদম সবকিছু। তো এই দেখেন মুরগি, তারা মুরগি কেটে রেখে দিছে, একদম যার যেভাবে প্রয়োজন ঠিক ওইভাবে কিন্তু দিচ্ছে। এখানে আপনি যদি 100 গ্রাম জিনিসও চান, আপনাকে 100 গ্রাম জিনিসও দেওয়া হয়, কোনো ভেদাভেদ নেই কিন্তু। এ হচ্ছে মাছের গাড়ি, এই গাড়িগুলোতে কিন্তু মাছ নিয়ে আসে এবং তারা যে যতটুকু চায় ঠিক ওই পরিমাণে মাছ কেটে দিয়ে থাকে আর কি। আপনি যতটুকু নেবেন অতটুকুই দেওয়া হবে, এখানে কোনো সমস্যা নেই। আমাদের দেশে তো আস্ত মাছ না নিলে তারা দিচ্ছে, মানে দেয় না। এই দেখেন মুরগি তারা ভেজে আর কি ইয়ে করে রাখছে। ও এখানে কিন্তু ম্যাক্সিমাম দেখা যাচ্ছে চাইনিজ আর কি, হ্যাঁ একদম টাটকা ফরমালিন মুক্ত আর কি শাকসবজি, সকালের ফরমালিন মুক্ত বাজার আর কি এখানে। ওই জায়গায় দেখতে পাচ্ছি আর কি, এই যে একটা গাড়ি, হ্যাঁ গাড়ির ভিতরে দেখেন তারা দোকান নিয়ে বসছে। এখানে সকালের যে নাস্তা আছে সেই নাস্তাগুলো তারা বিক্রি করে থাকে আর কি। এই হচ্ছে কলা, তারা এই দেখেন এই কলার ছড়াটা আর কি 6.5 টাকা, মানে 6.5 রিঙ্গিত। তো বাংলাদেশি প্রায় 300 থেকে 350 টাকার মতো।
দেখেন তারা কিভাবে সকালের নাস্তাগুলা তৈরি করে থাকে আর কি। এই নাস্তার ভিতরে আপনার অনেক কিছু দিয়ে থাকে। আর এটা হচ্ছে একটা চাইনিজ হোটেল। আর এখন আমরা যেখানে যাচ্ছি আর কি, এটা একটা বাংলাদেশিদের দোকান, তার নাম হচ্ছে রশিদ। হ্যাঁ, উনি আমাদের এখানে দীর্ঘদিন যাবৎ কিন্তু এখানে ব্যবসা বাণিজ্য করতেছে। দেখতে পাচ্ছেন এরা কিন্তু সবাই কিন্তু বাংলাদেশি। আসসালামু আলাইকুম ভাই, দেশের বাড়ি কোন জায়গায়?
ওয়ালাইকুম আসসালাম। সাতক্ষীরা।
সাতক্ষীরা না?
তুমি সাংবাদিক নাই?
ওকে। হ্যাঁ, এ হচ্ছে আমার মামু, ঠিক আছে, মামু বিরিয়ানি পাকাইছে আর কি। হ্যাঁ
হ্যাঁ, খালি বিরিয়ানি বলে ঝমাঝম চললি বিরিয়ানি,
হ্যাঁ হ্যাঁ, এ হচ্ছে হাজি বিরিয়ানি। হ্যাঁ, হাজি বিরিয়ানি ফেল।
হাজি বিরিয়ানি নাই।
হ্যাঁ, হাজি বিরিয়ানি ফেল। হ্যাঁ, সেই।
ওই লোক মানে একটু তোলা, লোক মানে একটু দেখাও।
সাক্ষাৎকার না, লোকজনের সাক্ষাৎকার না।
এ হচ্ছে লোকমান ভাই। ভাই, আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
আমার দেশের বাড়ি হয়েছে নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ না? এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন এলাকার বিভিন্ন অঞ্চলের লোক সবাই কিন্তু এখানে এই দোকানটার ভিতরে যা দেখতে পাচ্ছেন সবাই কিন্তু বাংলাদেশি। হ্যাঁ, এই হচ্ছে মাছ, কোরাল মাছ।
কোরাল মাছ
20 টাকা 80 পয়সা হয়েছে, 20। ওর বলেন যে যেভাবে কাটি বোতলটাই
বুঝছো না নাকি তুমি ভুলে গেছো?
তিনটা।
রশিদ ভাই সকালের বেচা কিনায় খুব ব্যস্ত আছে। আজকে যেহেতু বন্ধের দিন তো সবাই কেনাকাটায় ব্যস্ত। এই হচ্ছে বাংলাদেশি দুই ভাই সকালের যে নাস্তা আছে তাই খাচ্ছে আর কি। এই পিছনে মাছ কাটাকাটি হচ্ছে, দেখেন
মাছ কাট নিয়ে যান, নিয়ে যান, মাছ নিয়ে যান সব।
মাছ নিয়ে যান সব। হ্যাঁ,
মাছ নিতে পারেন নাহলে কাজটাকে ঠাপে দিবান আমি।
এখানে কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশি যত পণ্য আছে আর কি, এই রশিদ ভাইয়ের দোকানে সব পণ্যই মিলে। এই দেখেন বাংলাদেশি সরিষার তেল, হ্যাঁ এটা হচ্ছে বাংলাদেশি সরিষার তেল। এবং এই যে ফ্রমি কোম্পানি, ফ্রমি কোম্পানির এই যত মশলা আছে সবকিছু ফ্রমি কোম্পানির এগুলা। এই ওনার দোকানের যত ম্যাক্সিমাম জিনিস আছে সবকিছু কিন্তু বাংলাদেশি, হ্যাঁ বাংলাদেশ থেকে এক্সপোর্ট করে আনে আর কি। সবই অবৈধ, এই যে দোকানে যেই কটা আছে সবই অবৈধ, আর ডরাইতেছে।
এই দেখেন চাইনিজদের। তো দেখি এখন কি নাস্তা করা যায় এখানে সকালের যে নাস্তা আর কি, দেখি নাস্তাটা সেরে ফেলি আর কি। এই হচ্ছে নাস্তার দোকান। এখানে কিন্তু বাংলাদেশি, চাইনিজ সবাই কিন্তু আসে নাস্তা করার জন্য।
মিনিমাম মিনিমাম নাম মিনিমামের নাম কি?
হ্যাঁ, আমার মনে হচ্ছে তারা দুইজন বন্ধু, ঠিক আছে, তারা দুইজন খুব গল্প করতেছে। ওকে ওকে, এই যে আমার নাস্তা চলে আসছে, দেখি নাস্তা। আরেকটা মিলুমের অর্ডার দিচ্ছি আর কি, খেয়ে দেখি কি অবস্থা। বিসমিল্লাহির রহমানির রহিম। সে ভালো লাগতেছে। হ্যাঁ, দুইটা কফি নিয়ে আসছে। একদম পুরো ভরে আনছে আর কি। একটু কম দিলে ভালো হইতো না, একদম ভরে ভরে দিছে। কিছুদিন আগে এক বাংলাদেশি আঙ্কেলের আর কি, আঙ্কেলের এক ভিডিও ভাইরাল হয়েছে। সে মালয়েশিয়ান রুটি বানায় আর কি, দৈনিক 4000 5000 টাকার এক ঘন্টায় রুটি বেচে এরকম আর কি। তো এই হচ্ছে সেই রুটি, হ্যাঁ, এই হচ্ছে সেই রুটি, আর এই হচ্ছে তাদের ডাল। খেতে বেশ সুস্বাদুই লাগে। সে ভালো লাগে।
কাকা বারপা।
Ya. Ha?
রুটি বার করবে, হাত দিয়ে টানিয়ে দেন।
Ya, minum apa? Teh panas ha? Tak ada, nasi pun habis.
আমি তো ছিলাম না, আমি চলে এলাম।
Roti lambat.
এখন তো ভাঙতিও লাগবো,
রোববার দেখা যাক,
50 টাকা দিই।
তারপরে কালকে সোমবার।
সাগর বাড়িটা ভাঙা না দিত,
কয়টার নোট?
100 টাকা নোট দিলাম না তোমার কাছে, ওটা ভাঙা
আইগুলো তো বেরিয়ে ফেলে দেবো আমি।
06. 06 RM9. Minum apa?
দুয়া
কফি।
Apa panas RM8, 8, 36.
Coffee, coffee, coffee দুয়া।
আর
RM12.60.
ওটা দিয়ে
ওকে,
রাকিব এদিকে, রাকিবের কোনো ফোন, রাকিবের ফোন করে বসে
12 ringgit enam sen।
আমি তো পাবো, আমি তো শোধ করি না যে একটা পাবো, আমি যে কটা পাবো সবই দেওয়ার পরে আমাকে।
কি ধরো,
হ্যাঁ,
কি ধরো মিনা, ওটা তো আমার কথা শোনো, ওই
Minum berapa?
RM1.80.
ওটা।
Apa tu? Apa tadi? 12 6 dah. 26 no. 26. 2674 no.
লো টাকাটা লো,
2674. Okey. Terima kasih nah. Okey.
কাছে টাকাটা কোনো
Okey. Yang ni lagi.
ওকে গণ্যায়। তো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করলাম। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।